শীতের দিনে খাবার খেয়ে খুবই মজা এবং ঈশ্বরের অদ্ভুত সৃষ্টি, বিভিন্ন সিজনে আমরা বিভিন্ন জিনিস পাই, আর সে কারণে শীতের সিজনে অনেক বেশি অনেক ধরনের সবজি পাওয়া যায়, খেয়ে মজা, শান্তি করে খাওয়া যায়। এটা খুবই আশ্চর্য একটা সৃষ্টি ঈশ্বরের। গরমের দিনে ফল, প্রচুর ফল আমরা খেতে পারি, শীতের দিনে আমরা প্রচুর সবজি খেতে পারি। যাই হোক, আর শীতের দিনে আমার বাসায় পাকা টমেটোর তরকারি হবে না, সেটা একটা অসম্ভব বিষয়। কারণ হচ্ছে আমার পাকা টমেটো দিয়ে মাছ দিয়ে তরকারি খুবই পছন্দ। আর তাই তো আজকে কই মাছ দিয়ে পাকা টমেটো দিয়ে তরকারি করব। কই মাছটা আসলে দেশি না, চাষের কই। চাষের কইটা এত বেশি যে মজা হয় বলবো না, কিন্তু তারপরেও দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। এই তো দেখতেই পাচ্ছেন। আর সত্যি বলতে তরকারিটা সেই স্বাদ হয়েছিল। পাশাপাশি সরিষা শাক ভাজি করে নিয়েছিলাম এবং অন্য তরকারি ছিল, কিন্তু টমেটোর তরকারিটা বিশ্বাস করেন সেই স্বাদ ছিল। খুব মজা করে খেয়েছি এবং পুরো সিজনেও আরও কয়েকবার টমেটোর তরকারি থাকবে আশা রাখছি। Bye bye, tata.